হবে। আমি আমার নিজের একটাই গল্প বলি যে আমি আসলে মাস্টার্স কমপ্লিট করা একজন স্টুডেন্ট। আমি তো এই কৃষিকাজের সাথে জড়িত না থাকলেও পারতাম। আমার এটা আসলে খুবই ভালো লাগে। আর এই কৃষিকাজের ভিতরে আসলে নিজের নিজের জীবন সচ্ছলতা সামনে আগানো এর এর থেকে সম্ভব। আর এই কৃষিকাজ আসলে যদি আমরা ছোট করে দেখি, আমার মনে হয় এটা ঠিক না, কারণ এর থেকে যে চাকরি করার থেকেও যে কৃষিকাজে লস তা না, এর থেকেও আমি মনে করি অনেকটা লাভজনক।
আমি আর একটা বিষয় জানবো, সেটা হচ্ছে আপনার অ্যাভারেজ যে খরচ হয়েছে এবং অ্যাভারেজ কেমন লাভ করতে পারবেন, এটা যদি দর্শকদের বলতেন।
আমার অ্যাভারেজ খরচ হয়েছে হচ্ছে আপনার 32,000 টাকা। এই একটা গাছ থেকে এখনই আমি যদি কাঁচা ফল হারভেস্ট করি তাও আমি প্রায় 700 থেকে 800 টাকা, সর্বনিম্ন 800 টাকা এই গাছটার থেকে আমি যদি আজকেও যদি ফল যদি হারভেস্ট করে যদি হাটে নিয়ে যাই, ইনশাল্লাহ 800 টাকার ফল আমি বিক্রি করতে পারবো। এখন পাকা পেঁপে আছে লাভবান বেশি হওয়া যায়, কারণ পাকা পেঁপে আপনার সাধারণত 1 কেজি পেঁপে আমরা যদি পাইকারিও বিক্রি করি তাও দেখা যাবে আপনার 40 থেকে 50 টাকা, 60 টাকা পর্যন্ত বিক্রি করা সম্ভব। আর
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, এই পেঁপে বাগান দেখে আপনি হয়তো ভাবছেন এত পেঁপে কিভাবে সম্ভব। হ্যাঁ দর্শক, আজকের এই ভিডিওতে জানবো একজন পেঁপে চাষি কিভাবে পেঁপে চাষ করে বদলে ফেলছে নিজের ভাগ্য। দর্শক, আমরা রয়েছি আজকে খুলনা জেলা ফুলতলা উপজেলা দামোদর বরণপাড়াতে। আজকে আমরা একজন সফল পেঁপে চাষি কৃষকের মুখ থেকে জানবো একটি সফলতার গল্প। দর্শক, আর দেরি না করে চলুন পেঁপে বাগান সম্পর্কে বিস্তারিত আজকের এই ভিডিওতে জেনে আসি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
বা আমরা এখানে এসে এই পেঁপে বাগানে এসে যে ফলন দেখছি, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ফলন হয়েছে। তো আমি সর্বপ্রথম দর্শকদের আপনার পরিচয়টা জানিয়ে দিতে চাই।
আমার নাম মোঃ ইশা শেখ, আমার ফুলতলা থানা, দামোদর ইউনিয়ন, বরণপাড়া গ্রাম।
আপনার ধারের থেকে আরেকটি প্রশ্ন করতে চাই, সেটা হলো এই যে পেঁপে চাষ আপনি করছেন, এটা পাকা পেঁপে হারভেস্ট করলে ভালো উপকৃত হবে নাকি কাঁচা পেঁপের জন্য ভালো হবে?
এটা পাকা পেঁপে আছে লাভবান বেশি হওয়া যায়, কারণ পাকা পেঁপে আপনার সাধারণত 1 কেজি পেঁপে আমরা যদি পাইকারিও বিক্রি করি তাও দেখা যাবে আপনার 40 থেকে 50 টাকা, 60 টাকা পর্যন্ত বিক্রি করা সম্ভব। আর যদি আমরা কাঁচা ফল হারভেস্ট করি তাহলে 30, 35, 25। কাঁচা বাজার তো আসলে কোনো নির্দিষ্ট কোনো বাধা থাকে না, যখন যেরকম থাকে সেটাই। তবে পাকা ফল লাভবান বেশি হওয়া সম্ভব।
বেশি হওয়া সম্ভব, কিন্তু পাকা ফলে যেহেতু লাভবান, আপনি পাকা ফল না হারভেস্ট করে আপনি কাঁচাতে হারভেস্ট করছেন, দর্শক তো এটা প্রশ্ন করতে পারে।
হ্যাঁ, এটা ঠিক আছে। বর্তমান এবছর আমাদের আবহাওয়া প্রতিকূলতা বেশি একটা ভালো না, কারণ এই যে আমার ভিটেটা আসলে অনেক নিচে, চতুর্পাশে পানি এসে যাওয়ার পরিবেশ, এই জন্য আমি কাঁচা ফল, এই যে আমার ফল সবই প্রায় পাকা, ভিতরে অনেকটা লাল চড়ে গেছে, হয়তো আমি আর 15-20 দিন সময় পেলে ইনশাল্লাহ আমি পাকা ফল হারভেস্ট করতে পারতাম। তারপরও আমি রাখতে পারতেছি না, কারণ এই গাছের গোড়ায় পানি আসলে গাছ হচ্ছে নষ্ট হয়ে যাবে।
জি
এই জন্য হচ্ছে আমি কাঁচা ফল হারভেস্ট করতেছি।
জি।
এই একটা গাছ থেকে এখনই আমি যদি কাঁচা ফল হারভেস্ট করি তাও আমি প্রায় 700 থেকে 800 টাকা, সর্বনিম্ন 800 টাকা এই গাছটার থেকে আমি যদি আজকেও যদি ফল যদি হারভেস্ট করে যদি হাটে নিয়ে যাই, ইনশাল্লাহ 800 টাকার ফল আমি বিক্রি করতে পারবো এখন। আর একটা গাছের জীবনকাল, এই যে আমাদের যে টপলেডি জাত, এই জাতটা হচ্ছে 2 বছর ফল দিবে। 2 বছরের এই গাছ থেকে আমরা হচ্ছে ফল হারভেস্ট করতে পারবো। তবে এখন বর্তমানে যে পজিশনে আছে, আমি কালকেরা নিয়ে যাবো সকালে, এই যে গাছটা দেখতেছেন, এই গাছটাই এখন হচ্ছে আপনার প্রায় 35 কেজি মাল আমি হারভেস্ট করতে পারবো। তাতে আমার প্রায় আপনার 700 থেকে 800 টাকার ফল আমি এখনই হারভেস্ট করতে পারবো।
তো আমি আর একটা বিষয় জানবো, সেটা হচ্ছে আপনার অ্যাভারেজ যে খরচ হয়েছে এবং অ্যাভারেজ কেমন লাভ করতে পারবেন, এটা যদি দর্শকদের বলতেন।
আমার অ্যাভারেজ খরচ হয়েছে হচ্ছে আপনার 32,000 টাকা 180 পিস গাছে, একেবারে মাটি খনন থেকে শুরু করে এই পর্যন্ত আমার 32,000 টাকা খরচ হয়েছে। তবে আমি আশা করছি যেহেতু পানির অবস্থা বেশি একটা ভালো না, গাছের গোড়ায় পানি এসে গেলে আমি যদি এখনই আমার গাছে যে ফল আছে তাতে আমি 1 লাখ টাকার উপরে ফল এখনই আমার বাগানে আছে। আর এই গাছ যদি ইনশাল্লাহ যদি পানিতে যদি না যদি নষ্ট হয় তাহলে হয়তো আমি 2 থেকে 2.5 লাখ টাকার ফল আমি বিক্রি করতে পারবো, এটা আমার আশা।
তার মানে দর্শক আপনারা ভাবতে পারছেন, মাত্র 6 মাসের ব্যবধানে 1 থেকে 1.5 লক্ষ টাকা ইনকাম করা সম্ভব একটি পেঁপে বাগান থেকে। তো আমি আপনার কাছে আরেকটু বিষয় জানতে চাবো, যারা বেকারত্ব রয়েছে, যারা ভাবছেন যে আমি হয়তো কিছু করতে পারতেছি না বা কিছু করব ভাবছি, তারা কি এই পেঁপে বাগান করতে পারবে বা তাদের সফলতার হওয়ার জন্য কি করণীয়, এটা যদি একটু বলতেন।
হ্যাঁ, আসলে এগুলো হচ্ছে নিজের ইচ্ছা থাকতে হবে। আমি আমার নিজের একটাই গল্প বলি যে আমি আসলে মাস্টার্স কমপ্লিট করা একজন স্টুডেন্ট, আমি তো এই কৃষিকাজের সাথে জড়িত না থাকলেও পারতাম। আমার এটা আসলে খুবই ভালো লাগে। আর এই কৃষিকাজের ভিতরে আসলে নিজের জীবন সচ্ছলতা সামনে আগানো এর থেকে সম্ভব। আর এই কৃষিকাজ আসলে যদি আমরা ছোট করে দেখি, আমার মনে হয় এটা ঠিক না, কারণ এর থেকে যে চাকরি করার থেকেও যে কৃষিকাজে লস তা না, এর থেকেও আমি মনে করি অনেকটা লাভজনক।
জি জি।
দর্শক, আমরা এখন কথা বলছি একজন শিক্ষিত কৃষকের সঙ্গে। ভাই অনার্স কমপ্লিট করছে এবং একজন সফল পেঁপে চাষি। তো দর্শক, আমার আর কিছু বলার নাই, আজকে ছিল এ পর্যন্ত। এবং আপনারা যারা আজকের এই ভিডিওটি দেখছেন, আপনাদের যদি কোনো পেঁপে সম্পর্কে প্রশ্ন থেকে থাকে এবং এই পেঁপে চাষ সম্পর্কে যে কোনো বিষয় জানতে চান, ইনশাল্লাহ ভাইয়ের নম্বর ডেসক্রিপশন বক্সে আমরা দিয়ে রাখবো। আপনারা ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে আশা করি অনেক কিছুই জানতে পারবেন। তো আজকে ছিল এই পর্যন্ত, এই পর্বে শেষ। এর পরবর্তীতে আপনি কিসের ভিডিও দেখতে চান সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন
আসলে আপনাদের অনেক অনেক ধন্যবাদ, আপনারা সুস্থ থাকেন। আবার যদি এরকম আমি যদি কোনো খামার করতে পারি, প্রজেক্ট করতে পারি, ইনশাল্লাহ আপনাদের দাওয়াত দেবো, অবশ্যই আসবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ভালো থাকেন।